আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, US embassy Dhaka. আপনারা হয়তো জানেন যে 8 জানুয়ারি 2026 আমেরিকান সরকার বাংলাদেশকে us visa bond দেশগুলোর তালিকায় যুক্ত করেছে। অর্থাৎ 21 জানুয়ারি 2026 থেকে 5 অগাস্ট 2026 পর্যন্ত বাংলাদেশের পাসপোর্টধারীরা বিশ্বের যে কোনো ইউএস এম্বাসিতে যদি ইউএসের B1 B2 ভিসার জন্য ইন্টারভিউ দেন, তাহলে কনসুলার অফিসার তার ভিসা অ্যাপ্রুভ করলে তাকে বন্ড পে করতে বলবেন এবং তারপরে ভিসা ইস্যু করবেন। এই বন্ডের অ্যামাউন্ট হবে হয় $5,000, না হয় $10,000, না হয় $15,000। এটা সিদ্ধান্ত নেবেন কনসুলার অফিসার। এখন এই যে বন্ডের তালিকায় বাংলাদেশ আসলো, এর কী প্রভাব বাংলাদেশিদের উপর পড়বে, এই বিষয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। দয়া করে চ্যানেলটি subscribe, follow, like, comment, share করুন। কনসালটেশন প্রয়োজন হলে ভিডিও টাইটেল দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করুন, আমার অ্যাসিস্ট্যান্ট আপনাদেরকে সাহায্য করবে আমার সাথে একটি পেইড কনসালটেশন সেশন বুক করতে। এক্সকিউজ মি, চলে যাচ্ছে মূল প্রসঙ্গে। এই যে us visa বন্ডের মধ্যে বাংলাদেশ আসলো এবং এটা শুধুমাত্র B1 এবং B2-র জন্যই, এর কী প্রভাব পড়বে? প্রথমত, যারা সাধারণ ট্যুরিস্ট, যারা আমেরিকান ভিসাটাকে একটা অ্যাসেট মনে করতেন যে হ্যাঁ, এই ভিসাটা থাকলে আমি 5 বছর ধরে বারবার আসা যাওয়া করতে পারবো, আত্মীয় স্বজনকে দেখতে পারবো বা সন্তানকে দেখতে যেতে পারবো, বা এই ভিসা ইউজ করে আমি অন্যান্য দেশেও অন অ্যারাইভাল ভিসা বা এই ভিসা নিতে পারবো, তাদের মধ্যে যারা মোটামুটিভাবে সচ্ছল, তারা হয়তো এই ধরনের বন্ড পে করে ভিসা নিতে চাইবেন না। কারণ এখন পর্যন্ত আমার যে আন্ডারস্ট্যান্ডিং, যতটুকু আমি পড়াশোনা করেছি এ বিষয়ে দেখেছি, আজ 10 জানুয়ারি 2026, তো তাতে করে দেখা যাচ্ছে যে এটা হয়তো মোস্ট প্রবলি এখানে লিমিটেশন থাকবে যে এটা একটা সিঙ্গেল এন্ট্রি ভিসা হতে পারে। Most likely single entry visa হবে 30 দিনের জন্য, ওই সময় বেঁধে দেওয়া হবে, ওই সময়ের মধ্যে আপনাকে আমেরিকা যেতে হবে বন্ড পে করে, এবং ফিরে আসলে আপনি বন্ড আবার সব কিছু যদি ঠিকঠাক থাকে, কন্ডিশনগুলো যদি মিট করেন, তাহলে আবার বন্ড ফেরত পাবেন। কাজেই একে তো এটা মাল্টিপল এন্ট্রি ভিসা যদি না হয়, তাহলে কেউ বন্ড পে করার পক্ষপাতী হয়তো হবেন না। তো এই অবস্থায় ভিসা অ্যাপ্লাই করবেন কারা? আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যাদের অত্যন্ত জরুরি এবং যাদের এই ধরনের অ্যামাউন্ট আমেরিকান গভর্নমেন্টের কাছে কিছুদিন পড়ে থাকলে কোনো সমস্যা হবে না, এই শ্রেণীর যারা, তারা হয়তো এই সুযোগটা নেবেন। কারণ এই বন্ডের কারণে ড্রামাটিকলি ভিসা আবেদন অনেক কমে যাবে। এক্সকিউজ মি, এক্সকিউজ মি, ভিসা আবেদন কিন্তু অনেক কমে যাবে। সাধারণ লোকজন যারা ট্যুরিস্ট, যারা অনেক সময় সুযোগ নিতেন যে আমি কয়েকটা দেশ ঘুরেছি, এখন আমেরিকান ভিসা পেলে আমি যাব, এরকম, তাদের সংখ্যাটা হয়তো একেবারেই কমে যাবে, হয়তো মানে কি কমে যাবেই। তারা এই ধরনের অ্যামাউন্ট দিয়ে একবার আমেরিকায় যাবেন, ঘুরে চলে আসবেন, এটা হয়তো তারা করবেন না। আবার এখান থেকে পান থেকে চুন খসলে হয়তো বন্ড রিফান্ড নাও পেতে পারেন, এই ধরনের আশঙ্কাও থেকে যাবে। কাজেই এই বন্ড পে করে তারাই হয়তো আমেরিকান ভিসা নেবেন যারা দেখবেন যে এখন যেহেতু ভিসা আবেদন সংখ্যা কমে যাচ্ছে, কাজেই অল্প কিছু সংখ্যক আবেদনকারী ইন্টারভিউ দিবেন এবং তাদের সে সামর্থ্য হয়তো আছে যে সর্বোচ্চ অ্যামাউন্ট যদি হয় $15,000 যদি পে করতে হয় 18.5 লাখ টাকা, তার হয়তো এমন কোনো জরুরি কাজ আছে, হয়তো বিজনেসম্যান, তার কোনো কনফারেন্সে যেতে হবে বা কোনো প্রোডাক্ট ইম্পোর্ট করতে, ইন্সপেকশন করতে যেতে হবে, অথবা নিকটাত্মীয় গুরুতর অসুস্থ, অথবা সন্তান ওখানে পড়াশোনা করছে, সন্তানের কনভোকেশনে যাবেন, এক্সকিউজ মি, এই ধরনের সিচুয়েশনে যাদের সামর্থ্য আছে তারাই হয়তো বন্ড পে করে ভিসা নেবেন। এবং এই অ্যামাউন্ট কিন্তু পার পারসন, এমন নয় যে একটা ফ্যামিলির জন্য, পার পারসন। সো আমরা সর্বোচ্চটা ধরে হিসাব করব 18.5 লাখ টাকা পার পারসন। এটা ইউএস গভর্নমেন্টকে দিয়ে এক মাসের জন্য ভিসা নিয়ে কাজ সারতে তারাই যাবেন যাদের কাছে এই 18.5 লাখ টাকা খুব বেশি টাকা না, এবং যাদের এক্সকিউজ মি, সরি আমার ঠান্ডা লেগে গেছে একটু, যাদের যাওয়াটা অত্যন্ত জরুরি। এর মধ্যে আরেকটা শ্রেণী আছেন যারা অনেক অনেক ধনী, তারা হয়তো ফুটবল ম্যাচ দেখতে যাবেন, ইন্টারভিউ দিবেন, এবং তাদের কাছে এই 18 লাখ 18.5 লাখ টাকা হয়তো খুব বেশি ম্যাটার করে না, কারণ তারা লাখ লাখ টাকা খরচ করে খেলা দেখতে যাবেন। এই ধরনের রিচ পিপল বাংলাদেশিরা বিশ্বের বিভিন্ন জায়গায় আছেন, বাংলাদেশেও আছেন, বিশ্বের বিভিন্ন জায়গায় আছেন। কাজেই তাদের মধ্যে হয়তো এই যে একটা সময় চলে আসলো, এই সময়টার মধ্যে যেহেতু ভিসা আবেদন ড্রামাটিক্যালি ফল করবে, অনেক কম সংখ্যক ভিসা আবেদনকারী হবেন B1 B2-র জন্য। এবং এই সুযোগে আরেকটা ঘটনা ঘটবে, সেটা হচ্ছে আপনারা জানেন যে ইন্টারভিউ ডেট পেতে যে ব্যাকলগ, এই ব্যাকলগ হয়তো অনেকখানি কেটে যাবে এই সময়ের মধ্যে, কারণ এই 21 জানুয়ারি 2026 থেকে 5 অগাস্ট 2026 পর্যন্ত এই সময়টুকু হচ্ছে এই পাইলট প্রোগ্রামের বাংলাদেশিরা পড়ে যাচ্ছে। এই সময় পাইলট প্রোগ্রাম শুরু হয়েছে 20 অগাস্ট 2025, বাংলাদেশকে ইনক্লুড করা হয়েছে 21 জানুয়ারি 2026 থেকে, শেষ হবে 5 অগাস্ট 2026। কাজেই এই সময়ে যেহেতু খুব কম সংখ্যক ভিসা আবেদনকারী হবেন, কাজেই যারা কিউতে ছিলেন তারা ভিসা ইন্টারভিউ দিয়ে টিয়ে একেবারে আমার মনে হয় যে ব্যাকলগটা অলমোস্ট জিরো হয়ে যাবে, অলমোস্ট জিরো। এবং সেটা যদি হয় তাহলে এই পাইলট প্রোগ্রাম শেষে তখন আমরা দেখতে পাবো যে হয়তো ভিসা আবেদন করে ইন্টারভিউ ডেট পেতে খুব বেশি সময় লাগবে না। এটা একটা পজিটিভ জিনিস। আর আরেকটা পজিটিভ জিনিস হচ্ছে, যাদের এই ধরনের চিন্তাভাবনা আছে যে তারা সামহাও আমেরিকাতে প্রবেশ করবেন এবং গিয়ে থেকে যাবেন, তো তারা হয়তো এই সুযোগে কি করবেন, এটা আমার আশঙ্কা, মনে হচ্ছে এরকম হতে পারে। তাদের অনেকে হয়তো এরকম 18.5 লাখ টাকা বন্ড পে করে আমেরিকায় গিয়ে হয়তো থেকে যাবেন, কারণ তারা 18.5 লাখ টাকা ধরে নেবেন এটা খরচ, কারণ তারা তো আসবেন না কখনো। এই শ্রেণীটাও এই সুযোগটা নিতে পারে, কারণ বন্ডের ইস্যু যখন চলে আসবে তখন ভিসা দেওয়ার টেন্ডেন্সিটা বাড়বে, যেহেতু ইন্টারভিউতে অ্যাপ্লিকেন্টের সংখ্যা কম থাকবে এবং এটা একটা টেম্পোরারি হলেও ইউএস গভর্নমেন্টের জন্য একটা আর্নিং। হ্যাঁ, সো ভিসা দেওয়ার টেন্ডেন্সিটা আমার মতে একটু বেটার হবে। তো এই সুযোগে যারা ওই যে পাড়ি জমাতে চায় টাকা পয়সা খরচ করে অন্যান্য দেশ মেক্সিকো টেক্সিকো ঘুরে, তারা হয়তো এই সুযোগে ভিসা আবেদন করবেন। বন্ড দিয়ে ভিসা পেলেও তারা ধরে নেবেন যে 18.5 লাখ টাকা পেমেন্ট করেই আমি যাচ্ছি আমেরিকায়, আর কখনো ফিরত আসবো না। তারা হয়তো এই সুযোগটা নেবেন। আরেকটা হচ্ছে যাদের অনেক টাকা পয়সা আছে, আমেরিকায় যাওয়ার অনেক জরুরি কারণ আছে এবং অ্যাট the same time টাকাও আছে, তারা হয়তো এই সুযোগটা নেবেন। কিন্তু নর্মাল ট্যুরিস্ট যারা, তাদের মধ্যে এই আবেদন করার টেন্ডেন্সিটা একদম ড্রামাটিক্যালি ফল করবে, এটা হচ্ছে আমার আন্ডারস্ট্যান্ডিং। তো আগামী কয়েক মাসে আমরা দেখতে পাবো যে এই বন্ডের কী প্রভাব পড়ে, তখন হয়তো এটা মেলাতে পারবো যে আশঙ্কা করছি বা যে প্রেডিকশন করছি সেটা কেমন হচ্ছে। টাইম টু টাইম এগুলো ফলো আপ করবো এবং আপনাদেরকে ডিটেলস ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। বাট আমি মনে করি যে এই মুহূর্তে অবজার্ভ করাই ভালো। এই মুহূর্তে আবেদন না করে যারা আপনারা প্লেন ট্যুরিস্ট আছেন, আত্মীয় স্বজনকে দেখতে যাবেন বা এমনি বেড়াতে যাবেন, এই ধরনের যাদের সিচুয়েশন, তারা আমি মনে করি যে আগামী কয়েক মাস, 2-4 মাস সিচুয়েশনটা অবজার্ভ করা ভালো, তারপর হয়তো ডিসিশন নিয়ে দেখতে পারেন। এবং ইন্টারভিউটা হয়তো ওই 5 অগাস্ট 2026-এর পর যদি হয়, কারণ পাইলট প্রোগ্রাম তখন শেষ হয়ে যাবে এবং এটা কন্টিনিউশন হবে কি না, তখন এই যে পাইলট প্রোগ্রাম রান করা হলো, এটা ডাটা অ্যানালিসিস করেই পরবর্তীতে যদি এটাকে পার্মানেন্ট রূপ দেওয়া হয় তখন দেওয়া হবে। তখন হয়তো একটা উইন্ডো সময় পাওয়া যাবে যে সময়টা বন্ড ছাড়াই ভিসা আবেদন করা যাবে। আমি জানি না তখন কী সিচুয়েশন হবে, আগে থেকে প্রেডিক্ট করতে পারছি না, বাট এটা হচ্ছে আমার অ্যানালিসিস। তো এনিওয়ে আমরা অবজার্ভ করব এবং সিচুয়েশন যাই হোক না কেন আপনারা আপডেটেড থেকে ডিটেলস ইনফরমেশন নিয়ে তারপর প্রসিড করবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কনসালটেশন প্রয়োজন হলে ভিডিও টাইটেল দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করুন, আমার অ্যাসিস্ট্যান্ট আপনাদেরকে সাহায্য করবে। আসসালামু আলাইকুম।